মীন রাশির জাতকদের জন্য বার্ষিক রাশিফল বিশেষ হতে চলেছে। অর্থ, ক্যারিয়ার, স্বাস্থ্য ইত্যাদির জন্য কেমন যাবে বছর 2025, জেনে নিন মীন রাশির বার্ষিক রাশিফল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে মীন রাশির মানুষদের জন্য অনেক কিছু ঘটবে, যারা স্বভাবগতভাবে কাউকে ভয় পান না, রোমান্টিক এবং চিন্তাশীল, সেই মীন রাশির মানুষ গ্রহগুলির পরিবর্তনের কারণে ভালো ফল পাবেন। ভাগ্য সাফল্য এনে দেবে। শনির সাড়ে সাতি 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শেষ হবে, যা 29 এপ্রিল 2022 এ শুরু হয়েছিল যা এবং 29 মার্চ 2025 এ শেষ হবে সেই সাড়ে সাতি। মনে রাখবেন যে 2025 সালে শুভ ফল পেতে মীন রাশির জাতকদের মাংস, মদ এবং অশ্লীলতা থেকে দূরত্ব বজায় রাখতে হবে, মেয়েদের এবং মা দুর্গার পুজো করতে হবে। সুখ সমৃদ্ধি। আপনি 2025 সালে একটি নতুন বাড়ির আনন্দ পেতে পারেন, অথবা আপনি একটি সম্পত্তি কিনতে বা নির্মাণ করতে পারেন। এই কাজটি মে মাসের মাঝামাঝি সময়ের আগে করলে ভালো হবে, কারণ এই সময়ের পরে মনের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে এবং ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে। একইভাবে আপনি যদি একটি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে এই কাজটি মে মাসের মাঝামাঝি সময়ের আগে করা ভালো। পরিবার। 2025 সালে January থেকে মার্চের মধ্যে পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা উত্তেজনা থাকতে পারে, তবে মার্চের পরে সম্পর্ক স্বাভাবিক হবে। 2025 সালের প্রথমার্ধটি পারিবারিক জীবনের জন্য ভালো যাবে, তবে মে মাসের পরে পরিবারের প্রতি আপনার অসাবধানতা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার কারণ হয়ে উঠবে, যা আপনাকে সামলাতে হবে। আপনি যদি এই বছর বিয়ে করার পরিকল্পনা করেন তবে মে মাসের মধ্যে এটি করুন। এরপর বৃহস্পতির প্রভাবে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে, তবে আপনার প্রেম জীবন ভালো যাবে। অর্থনৈতিক দিক। 2025 সালে মার্চের পরে অর্থনৈতিক বিষয়ে সাফল্য আসতে পারে। মার্চের পরে বৃদ্ধি এবং লাভের সম্ভাবনা রয়েছে, তবে মে মাসের পর থেকে আপনি খুব ভালো ফল পেতে শুরু করবেন, যা আপনার মতে 100% ফলাফল না দিলেও আপনি 80% লাভ পেতে পারেন। চাকরি। 2025 সালের শুরুতে অফিস সহকর্মীদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, তবে মে মাসের মাঝামাঝি সময়ের পরে পরিস্থিতি বদলে যাবে। এবছর গড় ফল নিয়ে আসছে। আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে এবং অফিসের অভ্যন্তরীণ রাজনীতি এড়িয়ে চলতে হবে। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য 2025 সালটি মিশ্র হবে।
বুধের প্রভাবে আপনি ভালো ফল পাবেন, কিন্তু অলসতার কারণে আপনি সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারবেন না, যার প্রভাব ব্যবসায় দেখা যায়। তবে মে মাসের মাঝামাঝি সময়ের পরে গুরুর কৃপায় আপনি যতটা পরিশ্রম করবেন ততটা লাভ হবে। শিক্ষা 2025 সালে গুরুর কৃপায় শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় উপকৃত হতে পারে। আপনি বুধ গ্রহ থেকেও পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার কর্মক্ষমতা অন্যদের থেকে ভালো হবে। বাড়ি থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই বছরটি ভালো হতে পারে। কঠোর পরিশ্রম করার পর আপনি চমৎকার ফলাফল পাবেন। স্বাস্থ্য 2025 সালের মার্চ মাস থেকে শনির প্রভাবে আপনার স্বাস্থ্য প্রভাবিত হবে। আপনি অলসতা এবং শক্তির অভাব অনুভব করবেন। বিশেষ করে হাঁটু, কোমর ও বাহুতে ব্যথা হতে পারে। সারা বছর আপনার খাদ্যাভ্যাসের যত্ন নিন এবং সুস্থ থাকুন।